আসসালামু আলাইকুম। যারা বিমানে যাতায়াত করেন এবং করবেন, যারা অনলাইনে টিকিট নেন, অর্থাৎ ওয়েবসাইট থেকে নিজে নিজেই নেন, বিভিন্ন ওয়েবসাইট আছে, B to B, B to C বা এমনি ডাইরেক্ট ওয়েবসাইট, এয়ারলাইন্স যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে যারা নেন, টিকিট নেওয়ার আগে একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? কারণ আমি কিছু বিষয় দেখাই দিচ্ছি। দেখুন, এই ধরনের টিকিট যদি আপনারা নেন তাহলে এই টিকিটে কিন্তু যেতে পারবেন না ভিসা ছাড়া, ঠিক আছে? আর আপনার এয়ারলাইন যে কোড, এই কোড আবার শেয়ার করে না কিছু কিছু এয়ারলাইন্স। দেখুন, আমি এখানে দেখাই দিচ্ছি, যে কোনো দেশের জন্য হতে পারে। আমি এটা দেখাইছি ঢাকা থেকে দোহা, ঠিক আছে? ঢাকা থেকে দোহা, দেখুন এখানে ইন্ডিগো ফ্লাইট আছে, আর ইন্ডিগো, কাতার এয়ারওয়েজ, ইউএস বাংলা আছে। তো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। দেখুন এখানে ইন্ডিগো ফ্লাইট আছে, এইখানে দেখুন টোটাল সময় লাগবে চোদ্দ ঘন্টা পঞ্চাশ পঞ্চাশ মিনিট, ঠিক আছে? এইখানে two stop in Kolkata New Delhi, অর্থাৎ একই দেশের ভিতরে দুইটা স্টপ। বিমান কিন্তু একটা ইন্ডিগোই, বিমান ইন্ডিগো কিন্তু দুই জায়গায় স্টপ। যদি একই বিমানে দুই জায়গায় স্টপ হয় একই দেশের ভিতরে, বিমান একটা কিন্তু একই দেশের ভিতরে দুই জায়গায় স্টপ, থামবে দুই জায়গা, তাহলে এই বিমানে আসতে গেলে আপনার ভিসা লাগবে, ঠিক আছে? ইন্ডিয়া আসতে গেলে আপনার ভিসা লাগবে, অবশ্যই ভিসা লাগবে। ভিসা ছাড়া কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন না, ঠিক আছে? এখানে দেখুন ঢাকা থেকে কলকাতা, কলকাতা থেকে আবার দিল্লি, দিল্লি থেকে আবার দোহা, ঠিক আছে? তো এরকম আপনাদের যদি ঢাকা থেকে কলকাতা, তারপরে দিল্লি, তারপরে দুবাই, তারপরে রিয়াদ, তারপর বা যে কোনো এয়ারপোর্টে যাই, এই টিকিট নিলে আপনারা আসতে পারবেন না। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কিন্তু ব্যাক দিয়ে দেবে, ফেরত পাঠিয়ে দেবে। আপনারা কিছু টাকা বাঁচানোর জন্য এই ধরনের টিকিট নিলে সমস্যায় পড়বেন, এই জন্য নেওয়ার আগে ভাববেন। আর এখানে আর একটা বিষয়, এই টিকিট মনে করেন নিলেন, এখানে সিলেক্ট করার পরে দাম কিন্তু কম, ষোলোশো তিরিশ, আর একটা চোদ্দোশো তিরিশ। এখানেও দেখুন collect and recheck bag different terminal, অর্থাৎ আপনার ব্যাগ নিজেরটা নিজে নিতে হবে। এয়ারলাইন্স যদি নিয়ে যায় নিজেরটা নিজে, আপনি ঢাকা থেকে দিলেন, আপনি দোহায় পাবেন অথবা রিয়াদে পাবেন অথবা আপনি যেখানে যাবেন সেখানে পাবেন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এই দুই এয়ারপোর্ট থাকলে আপনার কালেক্ট করতে হবে ব্যাগ, এই জন্য আপনার ভিসা লাগবে এখানে, ঠিক আছে? ভিসা ছাড়া কিন্তু এটাতে যেতে পারবেন না, কারণ আপনার যদি ভিসা থাকতো এই টিকিটে আপনি যেতে পারতেন, কোনো সমস্যা নেই, কম দামে এই টিকিটে যেতে পারতেন। ইন্ডিয়ায় যদি ভিসা থাকে আপনি কলকাতায় নামেন, আপনি যেরকম লোকাল গাড়িতে যাবেন সেরকম ঢাকা থেকে কলকাতা, তারপরে চেন্নাই, তারপরে দিল্লি, তারপরে মুম্বাই, একই দেশের ভিতরে আপনি অনেকবার ভ্রমণ করে তারপরে বিদেশ আসতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিসা থাকা লাগবে যদি একই দেশের ভিতরে দুইটা স্টপ থাকে। আর আরেকটা বিষয় দেখুন, এখানে ইন্ডিগো আছে, দেখুন টিকিটের দাম কিন্তু এটা কম, এটা আমি রিয়ালে দেখাচ্ছি। ইন্ডিগো আছে, সেই সাথে আবার কাতার এয়ারওয়েজ, ঠিক আছে। এটা কিন্তু এক স্টপ, এটা শুধু দিল্লি, ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে দোহা কাতার। অথবা আপনাদের যদি এরকম ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে রিয়াদ থাকে তাও বুঝবেন, মানে দেখাই দিচ্ছি আমি এরকম। এইটাতেও দেখুন ব্যাগ কিন্তু আবার নিয়ে এই দেখুন কালেক্ট অ্যান্ড রিচেক ব্যাগ, নিজের নিতে হবে, আবার আপনার চেক ব্যাগ দিতে হবে, চেক করতে হবে। তো এইটাতেও আসতে গেলে আপনার ভিসা ছাড়া আপনি আসতে পারবেন না, এয়ারপোর্ট থেকে ব্যাগ যেতে হবে আপনার। যদি ইন্ডিয়ার ভিসা থাকে তাহলে এই টিকিট সমস্যা নেই, আসতে পারবেন। আর যদি ইন্ডিয়ার ভিসা না থাকে তাহলে এটা হবে না, ঠিক আছে। অর্থাৎ যদি আপনার একই এয়ারলাইন্স হয়, একই দেশের ভিতরে দুইটা এয়ারপোর্ট থাকে, তাহলে সেটা ভিসা লাগবে। আর যদি বিমান আলাদা আলাদা হয়, বিভিন্ন কোম্পানি দুই তিনটা বিমান যদি হয়, সেই ক্ষেত্রে আপনার ভিসা লাগবে, ভিসা ছাড়া আপনি যেতে পারবেন না এটাতে। দেখুন আর একটা ফ্লাইট আছে এখানে, দেখুন বিমান বাংলাদেশ কলকাতা আনবে, কলকাতা থেকে নিউ দিল্লি ইন্ডিগো, ইন্ডিগো আবার রিয়াদ নিয়ে যাবে, দোহা বা দুবাই বিভিন্ন জায়গা নিয়ে যাবে। তো এইটাতেও আপনার ভিসা লাগবে, ভিসা ছাড়া হবে না। আর একটা আছে দেখুন ইউএস বাংলা আনবে মাস্কাট, মাস্কাট থেকে আবার কাতার এয়ারওয়েজ আনবে রিয়াদ অথবা দুবাই বা যে কোনো জায়গায়, এইটা তো হবে না, ঠিক আছে। অর্থাৎ সরাসরি জানলেন, আপনাদের যদি দুই এয়ারলাইন্স হয় তাহলে ওটাতে ভিসা লাগবে, আর যদি একই এয়ারলাইন্স হয়, একই দেশের ভিতরে দুইটা যদি এয়ারপোর্ট হয়, সেই ক্ষেত্রে আপনার ভিসা লাগবে। আমি শর্ট করে দেখানোর চেষ্টা করলাম, যারা টিকিট নেবেন আপনারা দেখে শুনে বুঝে তারপরে নেবেন।